বীরভূমে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ গণ ভাইফোঁটা, নানুরে সম্প্রীতির মেলবন্ধনের নতুন নজির। বীরভূম জেলার নানুরে হিন্দু মুসলিম ঐক্যকে আরও দৃঢ় করতে এবং ভাই বোনের মেলবন্ধন উদযাপন করতে নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বৃহস্পতিবার গণ ভাইফোঁটার আয়োজন করা হয়। জেলা সভাধিপতি কাজল শেখ এই আয়োজনের মূল উদ্যোক্তা হিসেবে উপস্থিত ছিলেন। খুজুটিপাড়া চণ্ডীদাস কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই গণ ভাইফোঁটায় নানুর বিধানসভার বিভিন্ন এলাকার হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বোনরা নিজস্ব হাতে ভাইদের ফোঁটা দেন এবং ভাইরা সেই আনন্দময় মুহূর্তে বোনেদের শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে বোনদের জন্য বিশেষ উপহার হিসেবে শাড়ি ও চকলেট বিতরণ করা হয়।
নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গণ ভাইফোঁটার আয়োজন, কি বলবেন?
দেখুন, প্রত্যেক বছরই আমরা নানুরে আজকের দিনে সারা বাংলা তথা বীরভূম জেলা তথা নানুর বিধানসভা বোনদেরকে স্মরণ করি। আজকে নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর বিধানসভা সতেরোটা গ্রাম পঞ্চায়েতের যারা ধারক এবং বাহক তাদের সকলকে নিয়ে আমার নানুর বিধানসভার আমার ভাতৃপতি, আমার ছায়াসঙ্গী বিধানচন্দ্র মাঝি, এখানকার বিধায়ক, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার সতেরোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি শুরু করে প্রত্যেকটি বুথ সভাপতি এবং বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহকর্মী জেলা পরিষদ সদস্যরাও এখানে এসেছিলেন আমাদের সকলকে ভাইফোঁটা দেওয়ার জন্য। এই দিনটা প্রত্যেক বছরই আমরা স্মরণ করি এবং আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আমার বোনেদের আমরা সম্ভ্রম রক্ষা করব, বোনেরা যেন একটা এরিয়া থেকে একটা এরিয়া যাওয়ার ক্ষেত্রে কোনো দিকে কোনো বাধার সম্মুখীন হতে না হয়, তারা যেন স্বাধীনতার সঙ্গে চলাফেরা করতে পারে। আমাদের বঙ্গজননী বাংলা বা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন দু হাজার এগারো সালের পরে যদি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সর্বপ্রথম মহিলাদের অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। স্বভাবতই সেই উপলব্ধি থেকে, সেই চিন্তা ভাবনা থেকে আমরা প্রত্যেক বছর এই আয়োজনটা করে থাকি এবং সব সময়ের জন্য আপনাদের মাধ্যমে বীরভূম তথা নানুর তথা সারা বাংলার মায়েদের বোনদের এটাই সুনিশ্চিত করতে চাই, বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সব সময়ের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের পরিষেবা দেব। এবং আজকের দিনে এই ভাই ফোঁটার দিনে সারা বাংলার বিভিন্ন প্রান্তে, গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে দেশান্তরে যে সকল বোনের আমার আছে তাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ এবং স্নেহাশিস জানাচ্ছি আপনাদের মাধ্যমে। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।
এই উদ্যোগের মাধ্যমে সামাজিক সম্প্রীতি, পারস্পরিক সৌহার্দ্য এবং সম্প্রদায়ের মিলন আরও জোরালোভাবে ফুটে উঠেছে। কাজল শেখের নেতৃত্বে এই আয়োজন শুধু পারস্পরিক বন্ধনকে মজবুত করেনি, বরং ধর্মের পার্থক্য ভুলে গিয়ে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, একতার বার্তাও ছড়িয়ে দিয়েছে। গ্রামবাসী ও অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা বলেন, আজকের এই আয়োজন আমাদের মনে করিয়ে দিল যে ধর্মের সীমা পার করে আমরা একসাথে আনন্দ ভাগাভাগি করতে পারি। কাজল শেখের উদ্যোগে আমাদের সমাজের সম্প্রীতি ও বন্ধনের গুরুত্ব আবারও মনে করিয়ে দিল। এই বিশেষ আয়োজনের মাধ্যমে নানুরে হিন্দু মুসলিম সম্প্রীতির এক নতুন নজির স্থাপিত হয়েছে, যা এলাকার সামাজিক বন্ধনকে আরও শক্তিশালী করবে। নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।